Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 18ই সেপ্টেম্বরের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য বিভাগে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 66টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 19শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.wbhealth.gov.in। Next দেখো রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 22টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 21শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.wbhealth.gov.in। Next দেখো রয়েছে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের চণ্ডীগড়ে নিয়োগ। তো এখানে পিয়ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 300টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 20 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://highcourtcsd.gov.in। Next দেখো রয়েছে Insurance Regulatory and Development Authority of ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 49টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 20 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://irdai.gov.in। Next দেখো বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 85টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 24শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে the New India Assurance Company লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 170টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 29শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.newindia.co.in। Next দেখো রয়েছে ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ডসে নিয়োগ করা হবে, বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 345টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.bis.gov.in। Next দেখো বলা হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ফায়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1130টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cisfrectt.in।
নেক্সট দেখো বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল এবং কিচেন সার্ভিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 819টি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং NSQF level 1 course pass হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 1 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো বলা হয়েছে HPCL Rajasthan refinery লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 100টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 4 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://www.hrrl.in। Next দেখো বলা হয়েছে headquarters coast guard region north east কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 6টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 6 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.indiancoastguard.gov.in। Next দেখো বলা হয়েছে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ ল্যাবরেটরি চাঁদিপুরে নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 54টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 7ই অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.drdo.gov.in। Next দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনে নিয়োগ। তো এখানে কনস্টেবল ও রাইফেলম্যান এবং সিপাহী পদে নিয়োগ করা হয়, শূন্য পদ রয়েছে 39,481টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 14ই অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://ssc.gov.in। তো তোমরা যারা এখনও PSC miscellaneous 2024 পরীক্ষার অ্যান্সার কির ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। এখানে কিন্তু 100টি প্রশ্নের সম্ভাব্য উত্তর দিয়ে দেওয়া হয়েছে। তো ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও দেখতে পারবে। তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে ভিডিও। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে রেলে 8113 কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রক কলকাতা ও মালদা ও শিলিগুড়ি সহ 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের non technical popular category NTPC chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই সমস্ত বিভিন্ন পদে 8113 জন পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 13ই অক্টোবর 2024-এর মাধ্যমে। এখানে যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 36-এর মধ্যে। প্রার্থীরা 5 বছর এবং ওবিসি প্রার্থীরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। Chief commercial cum ticket clerk supervisor পদের জন্য শারীরিকভাবে সুস্থ হতে হবে, চশমা ছাড়া ও চশমা সহ দূরের দৃষ্টিশক্তি 6/9 এবং 6/12, সেক্ষেত্রে চশমার পাওয়ার 4Dর বেশি হওয়া চলবে না। চশমা ছাড়া ও চশমা সহ কাছের দৃষ্টিশক্তি NS 06 এবং 06 হতে হবে এবং বাইনোকুলার টেস্ট পাশ করতে হবে। স্টেশন মাস্টার পদের জন্য শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, চশমা ছাড়া দূরের দৃষ্টিশক্তি 6/9 এবং 6/9 হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় www.rrbkolkata.gov.in, Malda railway recruitment বোর্ডের বেলায় www.rrbmalda.gov.in এবং শিলিগুড়ির বেলায় www.rrbsiliguri.gov.in। এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে পূর্ব রেলে 3115 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ইস্টার্ন রেলওয়ের 7টি ডিভিশনে ওয়ার্কশপে fitter, welder, mechanic, motor vehicle mechanic, diesel, carpenter, painter, lineman এই সমস্ত বিভিন্ন পদে 3115 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 23শে অক্টোবর 2024 বিকেল 5টার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস, সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এনসিভিটির অনুমোদিত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ করে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 23শে অক্টোবর 2024 অনুযায়ী 15 থেকে 24-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসি এবং এনসিএল প্রার্থীরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.rrcer.com এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তপশিলি, শারীরিক প্রতিবন্ধী এবং মহিলাদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে 545 কনস্টেবল ড্রাইভার। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে 545 কনস্টেবল ড্রাইভার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে কনস্টেবল ড্রাইভার পদে 545 জন পুরুষ নিয়োগ করবে। প্রাথমিকভাবে অস্থায়ী হলেও পরবর্তীতে স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 8ই অক্টোবর 2024 থেকে 6 নভেম্বর 2024-এর মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, ভারী যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক, শরীরের মাপযোগ হতে হবে, এখানে বুকের ছাতি হতে হবে না ফুলিয়ে 80 সেমি, ফুলিয়ে 85 সেমি। তপশিলি উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে 162.5 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 76 সেমি এবং ফুলিয়ে 81 সেমি হতে হবে। তো এখানে বয়স হতে হবে 21 থেকে 27-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.recruitment.itbpolice.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ায় 90 কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা the Jute Corporation of India Limited Kolkata junior inspector, junior assistant O accounts পদে 90 জন কর্মী নিয়োগ করবে। বয়স হতে হবে 1 সেপ্টেম্বর 2024 অনুযায়ী 30-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র ইন্সপেক্টর পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য গ্র্যাজুয়েশন বা সমতুল পাশ হতে হবে এবং কম্পিউটারে MS word বা এক্সেল সহ চালানোর দক্ষতা হতে হবে এবং ইংরেজিতে মিনিটে অন্তত 40টি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.jutecrop.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে মাজাগন ডক 176 নন এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে Mazagon Dock Ship Builders Limited AC refrigeration and mechanic, chipper grinder এবং ড্রাইভার ইলেকট্রিশিয়ান এবং crane operator, electrician, electronics mechanic, এই সমস্ত ফিটার, ট্রান্সলেটর, এই সমস্ত বিভিন্ন পদে 176 জন ছেলে মেয়ে নিচ্ছে। 3 বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। বয়স হতে হবে 1 সেপ্টেম্বর 2024 অনুযায়ী 18 থেকে 38-এর মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.mazagondock.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 358 টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে নেভিতে 250 অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী শর্ট সার্ভিস কমিশনের মাধ্যমে এক্সিকিউটিভ ব্রাঞ্চ এবং এডুকেশন ব্রাঞ্চ ও টেকনিক্যাল ব্রাঞ্চে 250 জন অবিবাহিত পুরুষ ও মহিলা অফিসার পদে নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 29 সেপ্টেম্বর 2024-এর মধ্যে। তো এখানে শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে এক্সিকিউটিভ ব্রাঞ্চ জেনারেল সার্ভিস পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ যে কোনো শাখায় বিই কিংবা বিটেক পাস হতে হবে। বয়স হতে হবে, জন্ম তারিখ হতে হবে 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে। মহিলাদের জন্য সর্বাধিক শূন্য পদ রয়েছে 17টি। কমপক্ষে 60% নম্বর সহ যে কোনো শাখায় বিই কিংবা বিটেক পাস হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে মোট অন্তত 60% নম্বর পেতে হবে। দশম বা দ্বাদশ শ্রেণীর ইংরাজিতে বিষয়ে কমপক্ষে 60% নম্বর থাকতে হবে। বয়সের জন্ম তারিখ হতে হবে 2 জুলাই 2001 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে। তো এখানে বিভিন্ন ক্ষেত্রে যোগ্যতা বলা হয়েছে নেভাল এয়ার অপারেশনস অফিসার পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ যে কোনো শাখায় বি বা বিটেক পাস হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে মোট অন্তত 60% নম্বর পেতে হবে। এয়ার ট্রাফিক কন্ট্রোল পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ যে কোনো শাখায় বি কিংবা বিটেক পাস হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে 60% নম্বর পেতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.joinindiannavy.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এআই ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস 76। তো এখানে বলা হয়েছে AI engineering services limited assistant supervisor security, regional security officer, এই সমস্ত বিভিন্ন পদে 76 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। 5 বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। পরে কাজের দক্ষতার উপর বিবেচনা করে বৃদ্ধি পেতে পারে। দরখাস্ত পাঠাতে হবে 24শে সেপ্টেম্বর 2024 বিকেল 5টার মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার সিকিউরিটি পদের জন্য ফ্রেশ গ্র্যাজুয়েট এবং প্রাক্তন সমরকর্মী প্রার্থীদের বেলায় কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট পাশ হতে হবে। ইংরাজি, হিন্দি বা স্থানীয় ভাষায় দক্ষ হতে হবে।
রিজিওনাল সিকিউরিটি অফিসার পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে এবং 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে। তো এখানে আবেদন করতে হবে www.aiesl.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জমা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 40 প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা ইউজিসি লিমিটেডের প্রবেশনারি অফিসার পদে 40 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 13ই অক্টোবর 2024-এর মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাশ হতে হবে। বয়স হতে হবে 1 সেপ্টেম্বর 2024 অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে। তো এখানে শূন্য পদ রয়েছে 40টি। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.ecgc.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে জলপাইগুড়ি জেলায় 100 আশাকর্মী। তো এখানে বলা হয়েছে জলপাইগুড়ি জেলার একাধিক মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকে 100 জন আশাকর্মী নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে 27শে সেপ্টেম্বর 2024 বিকেল 5টার মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে বিবাহিতা, বিধবা এবং আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদনযোগ্য। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষা অবতীর্ণ হতে হবে। বয়স হতে হবে 12ই সেপ্টেম্বর 2024 অনুযায়ী 30 থেকে 40-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের বয়সসীমা হতে হবে 22 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে https://jalpaiguri.gov.in এই ওয়েবসাইটে প্রদত্ত নির্দিষ্ট বয়ামে। দরখাস্ত পূরণের সময় নির্দিষ্ট জায়গায় প্রার্থীদের সম্প্রতিকালের তোলা স্বপ্রত্যায়িত পাসপোর্ট মাপের স্বপ্রত্যায়িত ছবি দিতে হবে এবং দরখাস্তের সঙ্গে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এই সমস্ত বিভিন্ন বিভিন্ন প্রমাণপত্রের স্বপ্রত্যায়িত নকল দিতে হবে এবং নিজের নাম ঠিকানা লেখা একটি খামে ভরে তা বিজ্ঞপ্তি অনুযায়ী সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা করতে হবে। ব্লক অফিস অনুযায়ী গ্রাম পঞ্চায়েত এবং উপস্বাস্থ্য কেন্দ্র ও গ্রামের তালিকা এবং অতিরিক্ত তথ্যের জন্য তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ 24 পরগনায় 47 আশাকর্মী। তো এখানে বলা হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ মহকুমার অন্তর্গত একাধিক ব্লকে 47 জন আশাকর্মী নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে 4ঠা অক্টোবর 2024 বিকেল 4টের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে বিবাহিতা, বিধবা এবং আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদনযোগ্য। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট পরিষেবা প্রদান এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ বা অবতীর্ণ হতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 30 থেকে 40-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের বয়সসীমা হতে হবে 22 থেকে 40-এর মধ্যে। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে https://s24parganas.gov.in এই ওয়েবসাইটে প্রদত্ত নির্দিষ্ট বয়ান অনুযায়ী দরখাস্ত করতে হবে। দরখাস্ত পূরণের সময় প্রার্থীর সম্প্রতিকালে তোলা রঙিন পাসপোর্ট মাপের ছবি স্বাক্ষর সহ নির্দিষ্ট জায়গায় সেঁটে দিতে হবে এবং দরখাস্ত পূরণ করার সঙ্গে জন্ম তারিখের শংসাপত্র, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট বা মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট এই সমস্ত বিভিন্ন স্বপ্রত্যায়িত নকল দিতে হবে এবং ডাকটিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা একটি খামে প্রার্থীর স্বাক্ষর সহ এক কপি পাসপোর্ট মাপের ছবি খামে ভরে সরকারি অফিস সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন অধিকারের বিডিও অফিসের মাধ্যমে জমা দিতে হবে। বিডিও অফিসে জমা দিতে হবে বা স্পিড পোস্টে জমা দিতে হবে। তো এখানে প্রার্থী বাছাই পদ্ধতি বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও ইন্টারভিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। ব্লক অনুযায়ী গ্রাম পঞ্চায়েত, উপস্বাস্থ্য কেন্দ্র এবং গ্রামের তালিকা এবং অতিরিক্ত বিস্তারিত তোমরা তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে 50 ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে এক্সিম ব্যাংকস ম্যানেজমেন্ট ট্রেনি এবং ব্যাংকিং অপারেশনস পদে 50 জন লোক নিয়োগ করবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 7ই অক্টোবর 2024-এর মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 60% নম্বর সহ কমপক্ষে 3 বছরের ফুল টাইম গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং 2 বছরের full time post graduation pass হতে হবে। বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী 21 থেকে 28-এর মধ্যে। তো এখানে ওবিসি প্রার্থীরা 31 বছর, তপশিলি প্রার্থীরা 33 বছর পর্যন্ত বয়স হতে হবে এবং প্রতিবন্ধী প্রার্থীদের 38 বছর পর্যন্ত। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.eximbankindia.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টে 33 জাজমেন্ট রাইটার। তো এখানে বলা হয়েছে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে চণ্ডীগড় জাজমেন্ট রাইটার পদে 33 জন লোক নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 1 অক্টোবর 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন বা সমতুল পাশ হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং বা স্প্রেডশিটস সহ কম্পিউটার অপারেশনের কাজে দক্ষতা হতে হবে। বয়স হতে হবে 1 অক্টোবর 2024 অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://highcourt.csd.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ জেনারেল প্রার্থীদের জন্য 1000 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 18ই সেপ্টেম্বরের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।